কোটা নিয়ে আন্দোলন বেশ জনসমর্থন পাচ্ছে এবং উত্তপ্ত হয়ে উঠছে। প্রধানমন্ত্রী সম্প্রতি এটা নিয়ে কথাও বলেছেন। তার মানে এটা এতটাই কানেক্টেড হচ্ছে যে প্রধানমন্ত্রীকেও কথা বলতে হলো। গতকালই বাংলা বন্ধের ডাক দিয়েছিল কোটা আন্দোলনে যারা আছে, বাংলা ব্লকেড তারা বলছেন। এর মধ্যে ঢাকার কয়েকটা পয়েন্টে, ঢাকার বাইরে বিভিন্ন সড়কপথ, রাজপথ ব্লক করা হয়েছিল। আজও তাদের একই ধরনের কর্মসূচি আছে এবং আমরা ধারণা করতে পারি ছাত্রদের এই কর্মসূচি আস্তে আস্তে আরও জোরালো হয়ে উঠবে। অবশ্য কেউ বলতেই পারে এটা কতটুকু জোরালো থাকবে সেই প্রশ্ন আছে, কারণ এই আন্দোলনটা অনেক বেশি ট্র্যাকশন পেতে শুরু করলে একটা ভীত সরকার যা করে আক্রমণাত্মক হয়ে ওঠে। আমরা ধারণা করতে পারি বাহিনী লেলিয়ে দেওয়া হতে পারে, ছাত্রলীগের ক্যাডারদেরকে লেলিয়ে দেওয়া হতে পারে। যাই হোক, পরে কী হবে সেটা পরের আলোচনা। প্রধানমন্ত্রী কিছু কথা বলেছেন, আমার মনে হয় প্রধানমন্ত্রীর এই কথাগুলোর একটু আলোচনা করা দরকার এবং আমরা শুরুতে রাদার প্রধানমন্ত্রীকে এই প্রশ্নটা করতে পারি।
দিল্লি বৈধতা দান করেছে, এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সবকিছু তাদের কাছে ইজারা দিতে চান। আপনার স্বাধীনতা, আপনার সার্বভৌমত্ব, এগুলো কোনো কিছুর দরকার নেই, আপনি সবকিছু ইজারা দিতে চান। আজকে জনগণ ফুসে দাঁড়াও, আজকে জনগণ ফুসে উঠেছে। আজকে জনগণের যে ইচ্ছা, আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে, আমার স্বাধীনতা আমরা রক্ষা করব, আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটেক্ট করব। আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে আপনি ওদেরকে সুযোগ করে দিচ্ছেন।
আমরা প্রধানমন্ত্রীকে একটু জানাতে চাই, তার জ্ঞাতার্থেই জানাতে চাই যে 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন এখানে হয়েছিল, সেই কোটা সংস্কার আন্দোলনেও কোটা বাতিল চাওয়া হয়নি। 2024 সালে যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, কোটার আন্দোলন হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, সেখানেও শিক্ষার্থীরা কোটা বাতিল চাচ্ছে না। এখানে শিক্ষার্থীরা স্পষ্টভাবেই বলেছে যে প্রতিবন্ধী এবং হচ্ছে যে যারা এখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদের জন্য কোটা কিছুটা মাত্রা হলেও এখানে বরাদ্দ থাকতে হবে। আর এছাড়া যে কোটাগুলো রয়েছে সেই কোটাগুলো এখানে বৈষম্যমূলক, এই কোটা পদ্ধতি এখান থেকে বাতিল করতে হবে। কাজেই প্রধানমন্ত্রী 2018 সালে তিনি এই কোটা বাতিল করে যে অযৌক্তিক কাজটি করেছিলেন, আজকে তিনি যখন এই বলছেন যে কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, কোটা আন্দোলন হচ্ছে একটা অযৌক্তিক আন্দোলন, তাহলে এখানে বলতে হবে যে আন্দোলনটা অযৌক্তিক না, কোটা বাতিল যেটা করা হয়েছিল 2018 সালে সেটাই বরং অযৌক্তিক।
কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর কোপ, কোটা আন্দোলনকারীদের কেন প্রধানমন্ত্রী হাইকোর্ট দেখাবেন, এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জাহিদুর রহমান। কোটা আন্দোলন নিয়ে রাজপথ দখলে নিয়েছে কলেজ ছাত্ররা, প্রধানমন্ত্রী দেশকে ইজারা দিয়েছে, আজকে জনগণ ফুঁসে উঠেছে, আর মাননীয় প্রধানমন্ত্রী আপনি নিজেই ওদেরকে সুযোগ করে দিয়েছেন, এমনই কিছু মন্তব্য করেছেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। আগামী দিনগুলোতে আরো কঠিনভাবে আসছে হরতাল। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিও একটু শেয়ার করে দিন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রধানমন্ত্রীর এই কথাগুলোর একটু আলোচনা করা দরকার এবং আমরা শুরুতে রাদার প্রধানমন্ত্রীকে এই প্রশ্নটা করতে পারি। প্রধানমন্ত্রী, আপনি কি জানেন না কেন ছাত্ররা কোটার জন্য উন্মাদ হয়ে ওঠে? কোটা সংস্কারের জন্য, কোটার জন্য না, কোটা সংস্কারের জন্য। যে বাংলাদেশে আজকে এই তরুণরা তাদের শিক্ষা জীবন শেষ করে, সে বাংলাদেশে যে বাংলাদেশ তৈরি হয়েছে মোটা দাগে গত 15 বছরে এই প্রধানমন্ত্রীর হাতেই, সেই বাংলাদেশে এই ক্রেজি হয়ে ওঠার তো 101টা কারণ আছে। আসবো সেই জায়গায়, আগে প্রধানমন্ত্রী কি বলছেন সেটা নিয়ে একটু কথা বলি। প্রধানমন্ত্রী বলছেন হাইকোর্টের রায়, এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকারে থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। মানে এই একটা আলোচনা আছে যে কোর্টের রায় কি করতে পারে না পারে, সেটার সেই মুভমেন্টের জন্য কোর্টের রায় কিভাবে পাল্টাবে। আমরা খেয়াল করেছি প্রধান বিচারপতিও একই ধরনের একটা বক্তব্য দিয়েছেন এবং এটা নিয়ে যে হিয়ারিংটা হচ্ছিল কোটার যে বহাল করে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা, মানে রায়টা কিন্তু পূর্বের সব কোটা পুনর্বহাল করা হয়নি। হাইকোর্টের রায় শুধু মুক্তিযোদ্ধার যে 30% কোটা, মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা এখন সেটা পাবেন, সেটাকে পুনর্বহাল করেছে। সেই রায়টা বাতিলের জন্য, মানে স্থগিতের জন্য প্রাথমিকভাবে হাইকোর্টের আপিল বিভাগে যাওয়া হয়েছিল। সেখানে প্রধান বিচারপতিও ঠিক একই কথা বলেছেন যে আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন কি, এই ধরনের একটা মন্তব্য তার আছে। এবং আমরা অনেকেই জানি যে তারা চাইলে হাইকোর্টের এই আদেশটাকে স্থগিত করে দিতে পারতেন, ফলে কোটা আগের মতোই বাতিল অবস্থায় থাকতো, তারপর পূর্ণাঙ্গ শুনানি হতে পারত। কিন্তু সেটা না করে, এটাও তারা পারেন নিশ্চয়ই, তারা হাইকোর্টের রায়টাকে স্থগিত করেননি এবং পূর্ণাঙ্গ আপিল শুনানির জন্য পরবর্তীতে নিয়ে গেছেন। তার মানে কোটা যে মুক্তিযোদ্ধা কোটা যে ফিরেছে সেটা বলবৎ আছে। তো প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি যা বলছেন এটা টেকনিক্যালি ভুল না, যে এটা আদালতে যেহেতু সিদ্ধান্ত হয়েছে সেটা কি হবে। কিন্তু এই প্রসঙ্গে আমরা একটা আলোচনা দেখছি which is very correct. মানবতা বিরোধী অপরাধের যে বিচার চলছিল তখন কাদের মোল্লার যখন ফাঁসি হলো না, সেটাও আদালতের অংশ ছিল। সেই আদালতের রায় না মেনে নিয়ে রীতিমতো, মানে এরা তো কোটার, এরা তো 1-2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে শাহবাগ মোড়ে বসছে, সেখানে তথাকথিত গণজাগরণ মঞ্চ হয়েছিল এবং সেটা দিনের পর দিন কিভাবে সারা ঢাকার এই অতি গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থলটা ব্লক করে রেখেছিল আমাদের মনে আছে। এবং সেই চাপে পড়ে রীতিমতো এই আইনটার সংস্কার আনা হয়েছিল এবং শেষ পর্যন্ত কাদের মোল্লাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমাদের মনে আছে। যখন এই দেশে এই ঘটনাগুলো ঘটে তখন সেই সরকারের প্রধানমন্ত্রী, তখনও তিনি প্রধানমন্ত্রী ছিলেন বা তখনও আমাদের এই আদালতগুলো এক্সিস্ট করছিল, সেগুলো নিয়ে সেই প্রশ্ন তখন আসে নাই। যেহেতু এখন এই প্রশ্নগুলো আসা কারো কারো মধ্যে খটকা লাগাবেই।
বৈষম্যমূলক, এই কোটা পদ্ধতি এখান থেকে বাতিল করতে হবে। কাজেই প্রধানমন্ত্রী 2018 সালে তিনি এই কোটা বাতিল করে যে অযৌক্তিক কাজটি করেছিলেন, আজকে তিনি যখন এই বলছেন যে কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, কোটা আন্দোলন হচ্ছে একটা অযৌক্তিক আন্দোলন, তাহলে এখানে বলতে হবে যে আন্দোলনটা অযৌক্তিক না, কোটা বাতিল যেটা করা হয়েছিল 2018 সালে সেটাই বরং অযৌক্তিক। এই অযৌক্তিক কাজটা প্রধানমন্ত্রী নিজে করেছেন, কাজেই তার সেই অযৌক্তিক কাজ থেকে এখন সময় এসেছে সরে দাঁড়ানোর। তিনি এটাকে খুব কৌশলে হাইকোর্টের কাছে সঁপেছেন। তিনি এখন এখানে শিক্ষার্থীদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন। আমি একটু রিপোর্টটি পড়ি, তারপর আমি বলছিলাম যে মুভমেন্টটি নিয়ে কথা বলবো, সেই বিষয়ে আমি আসছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা বাতিল আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। রোববার সকালে গণভবনে যুব মহিলা লীগের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেছেন। প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনের নামে যা করা হচ্ছে তার যৌক্তিকতা আছে বলে মনে করি না। তিনি বলেন, কোটা বাতিলের আন্দোলন হচ্ছে, কোটা বন্ধ করা হয়েছিল, কিন্তু হাইকোর্টের রায়ে বহাল হয়েছে। পড়াশোনা বাদ দিয়ে ছেলেমেয়েরা আন্দোলন করছে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।